চীনামাটির পাহাড়।
হ্যালো গাইস, শুভ মধ্যাহ্ন। সবাইকে জানাই এই তীব্র রোদের শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা যাচ্ছি এই তীব্র রোদকে উপেক্ষা করে আমরা একটু মানে জলের মধ্যে ডুব দিতে। আচ্ছা, ডুব দেওয়া না, মোট কথা মাথা ভিজানো, যেক্ষেত্রে একটু ক্লান্তিবোধ দূর হবে। আর আমার সঙ্গে রয়েছে আমার এলাকার ছোট ভাই ব্রাদার কাব্য, আকাশ, বুরেক, শ্যাম, এই যে শ্যাম।
দেখবো আমরা।
আমরা এখন একটি অন্যতম বিখ্যাত জায়গা, জায়গাটার নাম হচ্ছে 36 খাতা।
আমি কই দুই দিকে আছে দাদা, এদিকে একটা আছে কিন্তু দাদা। না, এটা যাওয়া যায় না তো। যাওয়া যায়, এটা যাওয়া যায়। না না, কে যাওয়া যাবে না?
যাই হোক, মানে আমরা যে জায়গায় যাবো নাম তো 36 খাতা।
পানি না। কোথায় পানি? এতে পানি।
এই 36 খাতায় যেতে হলে এরকম ভাটা পাড়ি দিয়ে এবং এখানে ধুলার রাজত্ব, এই ধুলার রাজত্ব <laughs> পাড়ি দিয়ে আমাদের যেতে হবে। তীব্র দাবদাহ থেকে স্বস্তি পেতে আমরা এখন যাচ্ছি সেই মেশিন ঘর তো নাই, মেশিনের ওইখানে, যেখান থেকে মানে প্রচণ্ড ঠান্ডা পানি উৎপন্ন হয়। এবং এখানে দেখছেন অনেক সুন্দর ধান ক্ষেত, ধান ক্ষেতের আল ধরে যাচ্ছি আমরা। এবং এখানে পাশে কিন্তু ছোটোখাটো একটা পাহাড় রয়েছে। মোট কথা চারিদিকের পরিবেশ মানে খুব ভালো লাগবে। ভট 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 শব্দ, চারিদিকের পরিবেশ মনোমুগ্ধকর।
এই যে ও যেমনি বসে গেল ছবি আমি আছে
নাম সবাই, নাম নাম। মেশিনের এই শব্দটি বিরক্তিকর লাগতেছিল, তাছাড়া মানে এত ঠান্ডা জল, মানে দারুণ লাগতেছিল পরিবেশটা, মোট কথা উপভোগ করার মতো ছিল। সবাই খুব এনজয় করতেছিল। আর এই ঠান্ডা পানি, আহ কি যে অপূর্ব, মানে যখন মাথায় পড়ে এত মজা লাগে, ওয়াও।
ঠান্ডা জলে মানে পরিবেশটা অনেক ঠান্ডা হয়ে গেছিল এবং সবাই সময়টুকু খুব গল্প ছলে উপভোগ করতেছিল। আর সব কিছুই মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, এমন একটা বিষয় কাজ করতেছিল।
সমস্যা না, বন্ধ করবেন না, আমরা না আসি তখন তো বন্ধ করবেন না।
সবাই এখন বাসার দিকে ফিরছি, শেষ।